কাস্টমার এই মোবাইল ফোনটা নিয়ে এসে বলে, দেখেন তো আমার বাটনগুলো কাজ করছে না কেন? আমি তার হাত থেকে ফোনটা নিয়ে দেখলাম পাওয়ার বাটন ছাড়া কোনো বাটনই কাজ করছে না। এরপর আমি সিপিইউতে হিট দিতেই ফোনটি ডেড হয়ে যায়। আর তখন আমার কাছে আরও কাজ ছিল, তাই কাস্টমারকে বলি, ভাই কালকে এসে ফোনটি নিয়ে যান। এরপর কাস্টমার বলে, আচ্ছা ঠিক আছে, আপনি মোবাইলটা ঠিক করে রাখিয়েন, আমি কালকে এসে মোবাইলটা নিয়ে যাব। বর্তমানে এই মোবাইল ফোনটি আমি পাওয়ার সাপ্লাইতে লাগিয়ে দেখলাম কোনো রিডিং আসছে না, অথচ কাস্টমার যে সময় আমার কাছে ফোনটা দিয়েছিল সে সময় কিন্তু ফোনটি চালু ছিল। এখন আমি যে কাজটি করব, প্রথমে পাওয়ার আইসিটি তুলবো, এরপর তাতাল দিয়ে পাওয়ার আইসিটি এবং মাদারবোর্ড ভালোভাবে ক্লিন করে নিব। ক্লিন করা হয়ে গেলে তারপরে পাওয়ার আইসিটি আবার এই মাদারবোর্ডেই বসাবো। আমাদের পাওয়ার আইসিটি বসানো হয়ে গিয়েছে। এখন আমি এটি পাওয়ার সাপ্লাইতে চেক দিয়ে দেখবো যে আমাদের কাজটি সফল হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের কাজটি সফল হয়েছে। তো আপনারা যারা সিপিইউতে হিট দিয়ে কাজ করেন, অনেক সময় দেখা যাচ্ছে সিপিইউর বলগুলো রিমুভ হয়ে যায় বা লড়ে যায়, সেক্ষেত্রে আমাদের সেটগুলো কিন্তু চালু হয় না। এর কারণে আমরা যে কাজটি করতে পারি যে আমাদের সিপিইউটি উঠিয়ে আবার রিভলভ করে এখানে বসাতে পারি। আমি এই আইসিটি রিভলভ করিনি, কারণ এটি একটি ছোট আইসি, ছোট একটি পাওয়ার আইসি, তাই আমি এটিকে রিভলভ করিনি। তো আপনারা চাইলে এভাবে কাজগুলো করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।